Police checkpost. Camera চালু থাকলে মজা পাইছেন, দেখছেন কি বলে
কোন জায়গা থেকে আসছেন ভাই?
ভাই? ঢাকা থেকে। কথা বলতে বলতে বাইক চালাতে চালাতে হিমছড়ি চলে আসলাম, জেলা পুলিশ কক্সবাজার। ও দোতলা ট্যুরিস্ট বাসগুলো দেখতে ভালোই লাগে। ও মাই গড, এখানে আবার পুলিশ চেকপোস্ট, পুলিশ চেকপোস্ট হিমছড়িতে। জি আসসালামু আলাইকুম। Driving licence? Camera চালু থাকলে মজা পাইছেন, দেখছেন কি বলে
কোন জায়গা থেকে আসছেন ভাই?
ভাই? ঢাকা থেকে,
আচ্ছা ঠিক আছে।
ঢাকা মেট্রো। তো আমাদের দুইটা বাইক, ঢাকা থেকে আসলাম। তো এটা হলো হিমছড়ি পড়ছে না এটা, তো আমরা যাচ্ছি হলো টেকনাফে। তো টেকনাফে যাওয়ার আগে হিমছড়িতে। জি জি হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, চালাকি করে না, এটা ঠিক আছে। অনেক নাম্বারও থাকে না অনেক বাইকে। ঠিক আছে ভাই, thank you. তো এইখানে হলো ট্যুরিস্টরা অনেক সময় দেখা গেছে পাঁচটা বাইক পাইলে দুইটারই কাগজপত্র থাকে না, হ্যাঁ, তো এই জন্য চেক করে। তো আমার কাগজপত্র তেমন একটা চেক করা লাগে না। এই তো যখন বলছি ঢাকা থেকে আসছি, তো তখন শুধু বললো কি ড্রাইভিং লাইসেন্স দেন, কারণ তারা জানে ঢাকা থেকে যে বাইকগুলো আসে তো শুধু তাদের সব কিছু ম্যাক্সিমাম ঠিক থাকে, কারণ লং ট্যুরে আসলে সব কিছু ঠিকই থাকে। তো অনেক সময় দেখা গেছে দুই চারটা বাইকের ভিতরে দু একটা কাগজপত্র ঠিক থাকে না, তো ওইগুলাই ধরে। তো এটা ভয়ের কিছু নাই। তো ভালোই লাগতেছে দুই পাশে গাছ তো হিমছড়িতে। তো এখানে জেলা পুলিশের ব্যবহারটাও খুব অমায়িক ছিল। তো ব্যবহার আসলে আমরা এরকমই আশা করি একজন পুলিশ অফিসারের কাছ থেকে, একজন পুলিশের কাছ থেকে, একজন দেশের নাগরিক হিসেবে। না, এখান থেকে আরও উনআশি কিলোমিটার, বাবারে বাবা, উনআশি কিলোমিটার।
হিমছড়ি থেকে উনআশি কিলোমিটার ড্রাইভ করতে হবে অ্যান্ড আবার উনআশি, আট দোকানে একশো ষাট, একশো ষাট কিলোমিটার আজকের জার্নি আমাদের। তো গতকালকে মিরিঞ্জা ভ্যালিতে আমার এই হ্যান্ড গ্লোভসটা রাইখাইছি তাঁবুতে হয়তোবা, তো তাঁবু চেক দিলাম, চেক আউটের সময় আমার চোখে পড়ে নাই। তো এখন হ্যান্ড গ্লোভস ছাড়া চালাইতে আনজি লাগতেছে। এইখানে প্রচুর সুপারি গাছ, প্রচুর প্রচুর পানের বাগান আছে আর সুপারি গাছ। কক্সবাজারে সুপারি গাছ, নারকেল গাছ, এই গাছগুলো বেশি, সবচেয়ে বেশি সুপারি গাছ।